বন্ধুরা, আজকে জবা গাছের নিয়ে বলবো। আর জবা গাছে কিন্তু একটা ভালো খাদ্য এই সময় দিতে হবে, আর খাদ্য কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ বর্ষাতে তো গাছের অনেক শেকড় মাকড় নষ্ট হয়েছে। তবে কিন্তু এরপরে আর ছাওয়াযুক্ত স্থানে গাছগুলো রাখবেন না, কারণ আমাদের সময়ের সাথে সাথে জবা গাছগুলো রাখতে হয়। ধরুন আমরা অতিরিক্ত গরম পড়ে গেলে গাছগুলোকে একটু ছাওয়া স্থানে রাখি এবং গাছগুলোর পাতা যাতে ভালো থাকে, গাছ সাথে ফ্রেশ থাকে সেগুলো করি। কিন্তু যখনই অতিরিক্তভাবে ঠান্ডা পড়তে থাকবে না, তো সেই সময় যদি আপনি সেই আগের জায়গাটাতেই রাখেন, তাহলে গাছের ডগাগুলো অতিরিক্ত লম্বা হতে থাকবে, ফুলকুঁড়ি কিন্তু কম থাকবে। নমস্কার বন্ধুরা, puspashree Nursery Kolaghat, আমি কমল। আর আজকে এই নিয়ে কয়েকটি কথা বলি। জবা গাছের বিশেষ করে এই হাইব্রিড প্রজাতির যত জবা গাছ রয়েছে, আর তাদের নিচকার পাতা অতিরিক্ত চাপ তো থাকবে না, এটা আপনারা জেনেছেন। আর মাটি এই ধরুন না, মাঝে মাঝে একটা করে পাতা পচে যায়, দেখেছেন না? তো মাঝে মধ্যেই এগুলো আসে, কারণ গাছটা ধরুন আপনার একটা ছাওয়াযুক্ত জায়গাতেই রয়েছে, যেখানটা আপনি আগে রাখতেন ব্যালকনিতে বা অন্য কোনো স্থানে, যেখানটা আপনার সবসময় ছাওয়া রৌদ্র ছাওয়া রৌদ্র। তো হাইব্রিডের জবা একটু ছাওয়া রৌদ্র পছন্দ করে, অতিরিক্ত রৌদ্র না হলেও একটু ছাওয়া রৌদ্রতে এ ভালো হয়। কিন্তু যেটা আমাদের জানার দরকার, এ সময় তো অতিরিক্ত ঠান্ডা পড়বে, বর্ষার শেষ, আর বর্ষা শেষ মানেই জবা গাছকে সম্পূর্ণভাবে রৌদ্র দিতে হবে। এবং এই ছাওয়াযুক্ত স্থানে, মানে ধরুন যেখানে যাদের ব্যালকনিতে রয়েছে বা আপনার যেখানে খুব কম রৌদ্র লাগে এমন জায়গায় রয়েছে, তাহলে কিন্তু আপনাদেরকে বলবো যে জলটাও একটু ভেবে চিন্তে দিতে হবে। যাদের রৌদ্রে রয়েছে তাদের ক্ষেত্রে ভালো। এই জল দেওয়ার বিষয়টা নিয়েও একটু বলি। আমরা যেটা অনেকেই করি যে সবসময় গাছের গোড়া স্যাঁতস্যাঁতে ভেজা ভেজা, তো সেই সময় আমরা কি করি, আবার ভেজা আছে আবার জল দিচ্ছি, আবার ভেজা আছে আবার জল দিচ্ছি। তখন কিন্তু দেখা যায় জবা গাছের বেশ কিছু পাতা ছোট ছোট হয়ে যাচ্ছে। তার মানে গাছের যে শেকড় স্যাঁতস্যাঁতে খুঁজছে, অথচ একটু ড্রাই খুঁজছে। আর আপনারা ভালো বুঝতে পারবেন, আপনার গাছটি যদি স্যাঁতস্যাঁতে জায়গার মধ্যে থাকে সে সময় দেখবেন প্রচুর পরিমাণে গাছের গোড়ায় আগাছা বেরোতে থাকবে, মানে প্রচুর ঘাসপালা বেরোতে থাকবে। সে সময় আপনারা যেটা করবেন যে স্যাঁতস্যাঁতে জায়গায় থাকলে একেবারে ধরুন 6 দিন 7 দিন আপনি জল দিলেন, একদিন কিন্তু ড্রাই করবেন, জল দেওয়া বন্ধ করবেন, তাতে কিন্তু খুব ভালো। এভরিডে জল দিয়ে যাচ্ছেন, মাটিটা সবসময় ভেজা আছে এবং মাটির মধ্যে স্যাঁতস্যাঁতে ভাব আছে এবং মাটির মধ্যে একটা সবুজ সবুজ স্পট আছে। এই স্যাঁতস্যাঁতে জিনিসটা জবা গাছের গোড়া খুব পছন্দ করে, কিন্তু আবার অতিরিক্ত ভেজা ভেজা জিনিসটা পছন্দ করে না, অর্থাৎ একটু ড্রাই থাকতে হবে। মানে সবসময় মাটিটাকে যদি ধরেন যেভাবে হাত দিয়ে আপনি ধরছেন আর মাটি নিজে নিজে ঝুড়ো ঝুড়ো হয়ে যাচ্ছে, এটা খুব পছন্দ করে। দেখুন ভেজা আছে কিন্তু মাটিগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এতে এই জবা গাছে প্রচুর একদম ফিডার রুটের জন্ম হয়, মানে প্রচুর সূক্ষ্ম সূক্ষ্ম রুটের জন্ম হয় এবং গাছটি কিন্তু খুব সুস্থ থাকে। তবে যাদের রৌদ্র কম আসে তাদের ক্ষেত্রে বলবো যে সবসময় গাছকে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, নিষ্কার পরিষ্কার পাতা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাতে গাছটি কিন্তু আপনার খুব ভালো থাকবে। দেখুন একটা গাছ মাটির মধ্যে একটা সবুজে সবুজে ভাব আছে, দেখছেন? দেখুন, অথচ হাত দিয়ে আমি মাটিটাকে কিন্তু গুঁড়ো করছি, গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখুন ঝুড়ি ঝুড়ি হয়ে যাচ্ছে না, দেখুন, কিন্তু মাটিটা সাথে সাথে আছে। সেই জন্য আমরা জবা গাছ যারা রোপণ করব তারা সবসময় অতিরিক্ত জল থাকবে এরকম হলে কিন্তু গাছ খারাপ, অর্থাৎ মাটিটা স্যাঁতসেঁতে থাকবে এবং রোপণটা কিন্তু ছোট টবের মধ্যেই করতে হবে। তা জবা গাছ যত ছোট টবের মধ্যে থাকবে তত কিন্তু ফার্স্ট ফার্স্ট গ্রোথ করবে এবং গাছের রংটা ভালো থাকবে এবং পাতার মধ্যে যে বাঁক বাঁক ভাব সেটা কিন্তু থাকবে না।
সেই জন্য জবা গাছ যাদের টবে আছে তাদের ক্ষেত্রে বলবো যে গাছটা যখন আপনি গড়ে নেবেন সে জায়গায় আপনার একটু ছাওয়াযুক্ত স্থান হলেও কিন্তু গাছটি ভালো গড়ে যাবে। কিন্তু ফুল যখন ফুটবে, মানে ফুলকুড়ি যখন আসবে, সে সময় আপনি টবটিকে সম্পূর্ণ রৌদ্রকর জায়গায় নিয়ে যেতে পারেন। আর আমরা যারা সম্পূর্ণ রৌদ্রে জবা গাছ করে ফেলি, সেক্ষেত্রে পরিমাণ মতো খাদ্য দেওয়া, সেক্ষেত্রে পরিমাণ মতো সময় সময় খাদ্য দেওয়া, সেগুলো সবার ক্ষেত্রে হয়ে ওঠে না। সেজন্য আমরা জবা গাছে কিন্তু খাদ্য দেব। জবা গাছ প্রচণ্ড খেতে ভালোবাসে, এটা হচ্ছে মূল কথা। খাদ্য না দিলে এই জবা গাছে ফুলের সাইজ ছোট হয়ে যাবে এবং গাছের পাতা চাপ কিন্তু খুব কম রাখবেন এবং সাইডকার ডাল শাখা খুব বেশি রাখার দরকার পড়বে না, কারণ নিচের যে সমস্ত ঝোপালো ঝোপালো ডালগুলো রয়েছে সেই সকল ডাল শাখা যত পরিষ্কার রাখতে পারবেন, গাছের কিন্তু মজবুত ডালগুলো বেরোতে থাকবে। আর একটা গাছের আপনার যা পুরানো পুরানো ডাল রয়েছে সবই যদি থাকে তাহলে গাছটি সবসময় দুর্বল থাকবে, গাছ কিন্তু খুব একটা হেলদি হবে না। তাহলে নিচকার পাতা সাইডকার পাতা পরিষ্কার পরিচ্ছন্ন এবং গাছটি একদম ফ্রেশভাবে উঠতে থাকবে। তো আমরা কী করি, একটা গাছের সব ডাল শাখাই রাখি। তা সব ডাল শাখা রাখলে তো হবে না, নিচকার যে সমস্ত পাতা পরিষ্কার পরিচ্ছন্ন করা, কিছু কিছু ডাল যেগুলো হচ্ছে গাছের পাতা চাপ হয়ে যায়, মানে উপর দিকে তিন চারটে ডাল ভালো আছে কিন্তু সাইড থেকে একটু সূক্ষ্ম সূক্ষ্ম ডালগুলো, এগুলো যত পরিষ্কার করতে পারবেন, গাছের যেই ছোটো ছোটো ডালগুলো কাটতে পারবেন, তত কিন্তু এই কাণ্ডটা মোটা হতে পারে। আর জবা গাছের যেটা মূলত বিষয় হয়ে থাকে যে জবা গাছের কাণ্ডকে খুব মজবুত করতে হয়। আমরা যেটা করি, অনেকেই আমাদের আছে যে জবা গাছে প্রচুর ফুল কুঁড়িও আসছে, সব ফুল ফুটছে না, আর কাণ্ডও খুব একটা মোটা হচ্ছে না। তার কারণ যে গাছের দেখুন এরকম এত ডাল শাখা থাকলে গাছের সব কাণ্ড মোটা হতে পারবে না, মানে সব ডালগুলো মজবুত নয়, দেখতে পাচ্ছেন। আর সেই জন্য যত নিচকার এই সমস্ত সরু সরু ডালগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন, তত কিন্তু গাছের কাণ্ডটা মজবুত হবে এবং ফুলেরও বৃদ্ধি পাবে, ফুলের সাইজ বড় হবে।
এবং এতে একটা খাদ্য কিন্তু আপনাকে নিয়মিত দিতে হবে। দেখুন এই যে গাছগুলো সব দেখছেন না, এগুলো সব গোড়াতে জলে ডুবে গিয়ে না অনেক শেকড় ল্যাপস হয়ে গেছে। সেজন্য এই গাছগুলোকে আবার রিকভার করতে গেলে পরিমাণ মতো এদেরকে খাদ্য দিতে হবে। এটা হয় আপনাদের ক্ষেত্রেও যে সারা বর্ষাকাল ধরে বৃষ্টি খেয়েছে গাছের, তার অনেক শেকড় ল্যাপস হয়েছে, তো সেক্ষেত্রেও কিন্তু আপনাকে এই যে অতিরিক্ত কনকনে ঠান্ডা আসলে আর রিপোর্টিং করবেন না, কারণ অতিরিক্ত ঠান্ডার সময় রিপোর্টিং করলে শেকড় বা গাছের বৃদ্ধি সেভাবে তো হবে না। তো এরকম সময় আছে, এখন করে নিতে পারেন, বর্ষা শেষ মানে এই সময় করতে পারেন আর ভালো হবে। আমরা মোটামুটি সপ্তাহে একটা বার করে তরল খাদ্য দিতে পারি এবং তরল খাদ্যটা কিন্তু বানিয়ে দিতে পারি, খুব ভালো হবে। এবং তরল খাদ্যটাকে কিন্তু অতিরিক্তভাবে লিকুইড করে নয়, অর্থাৎ আপনি কিছুটা চাল বা ভাত এদেরকে পচিয়ে রেখেছেন, তার সাথে কিন্তু পচানো মাটি দেবেন, সেটা কিন্তু আপনার হিউমিক অ্যাসিডের মতো কাজ করবে। এই 15 দিন 20 দিন ধরে আপনার কিছু পচানো মাটি রয়েছে, সেই পচানো মাটিটা নেবেন, কাদা কাদা মাটি আর কি, তার সাথে আপনি কিছুটা চাল বা ভাত নেবেন। আর অল্প করে ধরুন আপনার 20-25টা গাছ রয়েছে বা 50টা গাছ রয়েছে, মাত্র 100 গ্রাম মাত্র খৈল নেবেন, আর তাতে 1 চামচ টেবিল চা চামচের 10-26-26 বা 28-28 গোবর নেবেন, 1 চামচ, বেশি নেবেন না। এটা কিন্তু 8 থেকে 10 লিটার জলে করবেন। আর তার সাথে আপনি কিন্তু এটা দিচ্ছেন। আর গাছের রংটা সব সময়ের জন্য যদি আপনার খুব ভালো না হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি ওখানে আরও একটু অন্য ধরনের খাদ্য দিতে পারেন, মানে বোন ডাস্ট দিয়ে রাখতে পারেন। বোন ডাস্টে একটু কম বেশিতে কিছু যায় আসে না, অর্থাৎ প্রতি গাছের গোড়াতে আপনি টেবিল চা চামচের 3 থেকে 4 চামচ পর্যন্ত বোন ডাস্ট দিতে পারেন। কারণ বোন ডাস্টে খুব একটা ঝাঁজ নেই, মানে পাওয়ার নেই যে হুট করে আপনি বেশি করে দিয়ে ফেলছেন তাতে ক্ষতি হয়ে যাবে, সেই ব্যাপারটা নেই। আর এই বোন ডাস্টটা দিলে কি হয়, গাছের মধ্যে যে শুকনো শুকনো ড্রাইনেসটা থাকে না, সেই জিনিসটা থাকবে না। গাছ একদম সবসময় কিন্তু আপনার টুসটুসে থাকবে, কাণ্ড একদম ফ্রেশ থাকবে। সেই জন্য এই মাটির মধ্যে আপনি যখন ফার্স্ট টবে সাইডে সাইডে টব বিশেষে দেবেন, কারো 2 চামচ লাগতে পারে, তার কারো 3 থেকে 4 চামচ লাগতে পারে, টেবিল চা চামচের কিন্তু চারিধারে উপরটা দিয়ে দেবেন। তাহলে ফার্স্ট টাইম এটা আপনি দিয়ে দিতে পারেন, দেওয়ার পরে ওই তরল পচা খাদ্যটা দিতে পারেন, বা যে পচা খাদ্যটা আপনি করছেন তার সাথেও দিতে পারেন। একটু কম বেশিতে বোনডাস্টে কিছু যায় আসে না, সেটা আপনারা বলে দিলাম যে 1 চামচ থেকে 4 চামচ পর্যন্ত গাছের বয়স অনুপাতে আপনারা সেটা দেবেন। 3 দিন 3 রাত ভেজাবেন আর সেটা কিন্তু আপনারা দেবেন। তবে যখন দেবেন গাছের এই মাটিটা ড্রাই করে দেবেন, শুকনো করে দেবেন, কারণ তরল খাদ্য দিতে হলে মাটি ড্রাই থাকাটা খুব ভালো। আর তারপরেই কিন্তু আপনারা ওই যে তরল খাদ্যটা দিলেন না, দেওয়ার পরে এই মাটিটা ড্রাই হবে, তারপরে কিন্তু জলটা দেবেন। তাহলে দেখবেন গাছের যে ডাল একদম টসটসে থাকবে, ফ্রেশ থাকবে, ফুলের কুঁড়ি শক্ত থাকবে। আমরা দেখি না যে ফুলের একটা করে কুঁড়ি হচ্ছে, হাত দিলেই পড়ে যাচ্ছে, এটা থাকবে না। তো জবা গাছে ভীষণভাবে পোকার উপদ্রব করে, আর সেটার জন্য আপনাদেরকে মাঝে মধ্যে কিন্তু যে কোনো একটা ওষুধ দিয়ে রাখতে হবে। তবে মিলিবাগের উপদ্রব হলে আপনারা জেনেছেন যে একতারা এইসবগুলো দিলে হয়, একতারা, সোনাটা। আর বড় পোকার জন্য উপদ্রব হলে বা গাছের কাণ্ড খেয়ে গেলে যে কোনো একটা কীটনাশক ওষুধ, প্রোফেক্স সুপার, হামলা, এই ধরনের যেগুলো আছে আপনার যেমন পাবেন বাজার থেকে নেবেন, সেটা কিন্তু সন্ধ্যের সময় দেবেন, কারণ বড় পোকার কাজটা কিন্তু সন্ধ্যের পরে দিলে খুব ভালো হয়। আর ওই পোকাগুলো তো আনাচে কানাচে লুকিয়ে থাকে, মাঝে মধ্যে কিন্তু ওটা যদি আপনি দিতে থাকেন তাহলে বড় পোকার যে আক্রান্তটা মানে ক্ষতি করার বিষয়টা থাকে সেটাও কিন্তু থাকবে না। দেখবেন গাছের একদম সুস্থ সুস্থ ডালগুলো বেরোবে, অসুস্থ থাকবে না, আর গাছের পাতাও ফ্রেশ থাকবে। আমরা অতিরিক্ত স্যাঁতস্যাঁতে জায়গায় রেখে ফেললে কি হয় যে পাতার মধ্যে একটা সাদা মাছির জন্ম হয়, সেই জন্য রৌদ্র থাকবে, রৌদ্র থাকবে মানে সারাদিনে এই সময়টার জন্য সম্পূর্ণ রৌদ্র থাকবে। তো এই সময় সম্পূর্ণ রৌদ্রেতে থাকলে কী হবে, রৌদ্র তো এখন এবারে আস্তে আস্তে কমতে থাকবে, শীত পড়ে যাচ্ছে মানে বুঝতেই পারছেন। সেই জন্য রৌদ্র থাকবে, কম থাকলেও কিন্তু আপনার এই সময়ের জন্য খুব ভালো। কারণ রৌদ্র থাকবে এই সময়ের জন্য খুব ভালো মানে এরপরে যে অতিরিক্ত ঠান্ডা পড়ে যাচ্ছে, আর তখন কিন্তু সম্পূর্ণ রোদে রাখতে হবে। অন্যান্য সময় গরমের সময়টা যদি আপনি গ্রীষ্মকালে বা এরকম সময় বা অন্যান্য সময় দেখছেন যে অতিরিক্ত রৌদ্র, সে সময় আপনার একটু ছাওয়াযুক্ত স্থান ঠিক আছে, স্টপটা সরিয়ে দিয়েছেন, আবার সেই স্থানেই আপনার গাছটি আছে, সেখান থেকে এখন বর্তমান আপনাকে সরিয়ে দিতে হবে এবং সম্পূর্ণ রৌদ্রতেই রাখতে হবে, তাহলে কিন্তু গাছটি একেবারে ফ্রেশ থাকবে। আর পরিমাণ মতো ওই পেগাসাস নামে ওষুধটা নেবেন, মাঝে মধ্যে কিন্তু দেবেন। এই যে সাদামাছি বললাম, এটা থাকবে না। পেগাসাসটা কিন্তু 1 লিটার জলে 2 গ্রাম করে চাই, আর দিয়ে এক দুবার দেবেন, ফ্রেশ হয়ে যাবে। বা এই ধরনের অনেক ওষুধও রয়েছে, তো আমরা পেগাসাসটা বেশি দিই, সেটাই আপনাকে বললাম। আপনারা অন্য কোনো কোম্পানিরও নিয়ে দিতে পারেন, তাতে খুব ভালো হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবার আসছি আগামীকাল আরও একটি ভিডিও নিয়ে। ভীষণ ভালো থাকবেন। না বুঝতে পারলে ফোন করে নেবেন 9609456194। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, এইভাবে পাশে থাকবেন। আবার আসছি আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।